প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে উলঙ্গ হতে দেখলে কি হয়, নিজেকে উলঙ্গ অবস্থায় দেখলে কি ব্যাখ্যা হবে? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে কোনো ইসলামী বক্তাকে দেখলে, কোনো আলেমকে দেখলে কি ব্যাখ্যা হবে? চতুর্থ প্রশ্ন, শেখ বাম চোখ লাফালে কি হয়, কি ক্ষতি হয়, আর ডান চোখ লাফালে কি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেব ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ বাম চোখ লাফালে কি হয়, কি ক্ষতি হয়, আর ডান চোখ লাফালে কি হবে? দেখুন প্রিয় দর্শক, আমাদের সমাজে এই বিষয়টি নিয়ে বেশ কিছু কথা প্রচলিত আছে, তার মধ্য থেকে কিছু কথা সহি আর কিছু কথা ভুল। বাম চোখ লাফালে আমাদের সমাজে প্রচলিত আছে যে বিশেষ কোনো অমঙ্গল হবে, অঘটন ঘটবে, অথবা বিশেষ কোনো ক্ষতি হবে, অভাব অনটন দেখা দিবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। আবার ডান চোখ লাফালে সম্পদ আসবে, টাকা পয়সা আসবে, এ ধরনের বিভিন্ন কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো সহি নয়, এগুলো ভ্রান্ত এবং বানোয়াট কথা। কিন্তু হ্যাঁ, বিজ্ঞ ডাক্তারগণ বলে থাকেন যে চোখ লাফানো, চোখ ফড়কানো বা চোখ কাঁপা এটি একটা রোগের লক্ষণ হতে পারে, যেটা আপনার বিভিন্ন স্ট্রেচের কারণে অথবা বিভিন্ন পেরেশানির কারণে যেটা যে সমস্যা হতে পারে। এবং এই কারণে যদি এই সমস্যাটা বেশি হয়, অর্থাৎ চোখ আপনার যদি বারবার লাফায়, যদি দুই একবার কখনো কখনো হয় তাহলে এটা সমস্যার কিছু নয়, তবে যদি বেশি এমন হয় তাহলে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আমরা দ্বিতীয় প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ স্বপ্নে ইসলামী কোনো বক্তাকে দেখলে কি হবে, কি ব্যাখ্যা হবে কোনো আলেমকে দেখলে? দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে যদি কোনো আলেমকে দেখে বা ইসলামী বক্তা যারা দ্বীনের দাওয়াত দিয়ে থাকেন, কোনো ওয়াইজ নসিহাতকারীকে যদি কেউ স্বপ্নে দেখে, তাহলে এই স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা এই স্বপ্নের মাধ্যমে আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন, কোনো সুসংবাদ বা সতর্কবার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সহি সত্য স্বপ্ন। এ সম্পর্কে আমরা হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে স্বপ্নের ব্যাখ্যাগুলো আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে কোনো বক্তা, ইসলামী ওয়াইজ, ইসলামী বক্তাদেরকে, ইসলামিক স্কলার যারা আছেন, দ্বীনের দাওয়াত দেন, দ্বীনের কথা বলেন, মানুষকে দ্বীনের পথে ডাকেন, হেদায়েতের পথে ডাকেন, এই ধরনের মানুষকে যদি কেউ স্বপ্নের মধ্যে দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় খুশির বার্তা, বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তাকে জীবনে সুখ শান্তি দান করবেন এবং সে শীঘ্রই খুশি হতে পারবে এবং তার শত্রু পরাজয় বরণ করবে। আল্লাহ তাআলা তাকে শত্রু শত্রুতা থেকে হেফাজত করবেন। এমনকি সে যদি অসুস্থ হয়ে থাকে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে সে শীঘ্রই সুস্থতা লাভ করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে নিজেই নসিহত করছে, নিজেই ওয়াজ করছে মানুষের সামনে, নিজেই একজন আলেম, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার দিন সংশোধন হবে, অর্থাৎ সে সত্যি দিনের পথে চলে আসবে, সকল খারাপ পথ ছেড়ে দিবে, খারাপ কাজ ছেড়ে দিবে, আল্লাহর পথে ফিরে আসবে এবং সে দুনিয়া আখেরাতে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন এবং সে শীঘ্রই কোনো খুশির বার্তা, কোনো সুসংবাদ লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মানুষকে উপদেশ দেওয়ার জন্য যাচ্ছে, কোনো মাহফিলে প্রোগ্রামে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে নিরাপত্তা দান করবেন, সকল ফিতনা ফাসাদ থেকে সে নিরাপত্তা লাভ করবে, সকল খারাপি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে উলঙ্গ হতে দেখলে কি হয়, নিজেকে উলঙ্গ অবস্থায় দেখলে কি ব্যাখ্যা হবে? দেখুন, এটা আমরা হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ নিজে উলঙ্গ হতে দেখে, অর্থাৎ সে উলঙ্গ হচ্ছে, কাপড় চোপড় খুলে ফেলছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দুনিয়া প্রত্যাশী হওয়ার আলামত, অর্থাৎ দুনিয়ার প্রতি বেশি আকৃষ্ট হয়ে যাবে, আখিরাতকে ভুলে যাওয়ার সম্ভাবনা, এবং সে দুঃখ কষ্টে পতিত হবে, সামনে কোনো বড় বিপদ আপদ দুঃখ কষ্ট আসতে চলেছে, আল্লাহ সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অন্য কোনো উলঙ্গ ব্যক্তিকে দেখলো অথবা অন্য কাউকে উলঙ্গ হতে দেখলো, তাহলে এটিও তার জন্য সতর্কবার্তা, শীঘ্রই কোনো খারাপ কিছু ঘটতে চলেছে, অথবা যেই ব্যক্তিকে উলঙ্গ হতে দেখেছে তার জীবনে কোনো খারাপ কিছু ঘটতে চলেছে। মোট কথা, যেই উলঙ্গ হতে, যে নিজে যদি উলঙ্গ হতে দেখে বা অন্য কেউ উলঙ্গ হতে দেখলে বুঝতে হবে এটি উলঙ্গ যে হচ্ছে তার জন্য সতর্কবার্তা, সে বেইজ্জত হতে পারে, অপমানিত হতে পারে, খারাপ কিছু ঘটতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে উলঙ্গ হচ্ছে অথবা সে নিজে উলঙ্গ অবস্থায় আছে অথবা অন্য কেউ উলঙ্গ অবস্থায় আছে, তাহলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এটি নেককার ব্যক্তির জন্য নেকির লক্ষণ। অর্থাৎ এই ব্যক্তি যদি নেককার হয়ে থাকে, ভালো ব্যক্তি হয়ে থাকে, সে উলঙ্গ অবস্থায় নিজেকে দেখলে তাহলে এটি তার জন্য ভালো লক্ষণ, শীঘ্রই ভালো কিছু ঘটবে। কিন্তু যদি কোনো খারাপ ব্যক্তি উলঙ্গ হতে দেখে, এটি তার জন্য খারাপ লক্ষণ, কোনো সতর্কবার্তা তাকে দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সব কিছু স্বপ্ন অবশ্যই দেখান যেটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হলে অবশ্যই সত্য স্বপ্ন। তবে অনেক সময় মানুষ শয়তানের পক্ষ থেকেও স্বপ্ন দেখে, শয়তানের প্ররোচনা বা ধোঁকা দেওয়ার জন্য শয়তান বিভিন্ন সময় স্বপ্নের মাধ্যমে বিভিন্ন কিছু দেখায়। আবার মানুষ অলীক কল্পনা থেকে অনেক কিছু দেখে, এগুলোর কোনো ভিত্তি নেই। তবে আল্লাহ তাআলা যদি এমন কিছু স্বপ্ন দেখান যেগুলো এখন আলোচনা করব, সেগুলো দেখলে বুঝতে হবে যে শীঘ্রই জীবনে সৌভাগ্য আসবে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে সে উটের উটের পিঠে বসেছে অথবা উট পাখির পিঠে বসেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয়, জীবনে শীঘ্রই সৌভাগ্য আসতে চলেছে যে আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দান করবেন। এটি হজ নসিব হওয়ার আলামত। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে ধনী হওয়ার আলামত, অর্থাৎ প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, বিভিন্ন নিয়ামত আল্লাহ তাআলা তাকে দিবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে তার বিবাহ হয়ে যাওয়ার আলামত। স্বপ্নে উট দেখার একটি ব্যাখ্যা হলো শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে উটের গোশত খাচ্ছে, উটের গোশত খেতে দেখা, এটিও শুধু সম্পদ নয়, শুধু ধনী হওয়া নয়, বরং বিভিন্ন নিয়ামত আল্লাহ তাকে দান করবেন। অনেক সময় আছে যে অনেকে ধনী, সম্পদ আছে কিন্তু মনে শান্তি নেই, অথবা অন্যান্য হয়তো খেতে পারছে না, শরীর অসুস্থ, বিভিন্ন সমস্যা থাকে, কিন্তু এই স্বপ্ন দেখলে অর্থাৎ উটের গোশত খেতে দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে বিভিন্ন নিয়ামত দান করবেন, সম্পদ তো দিবেনই, অন্যান্য নিয়ামতও আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে সে উড়ছে, উড়ে উড়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, অথবা তার শরীরে পাখা আছে, ডানা আছে, এই ডানা দিয়ে সে উড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন, এটিও বড় সৌভাগ্যের বিষয়। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে উড়ে উড়ে আকাশে পৌঁছে গিয়েছে অথবা একেবারে আকাশের কাছে গিয়েছে, আবার নিচে চলে আসে এসেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে, আল্লাহ তাআলা তাকে কল্যাণ দান করবেন, জীবনে সে কল্যাণ এবং বরকত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে উড়ে উড়ে আকাশে চলে গিয়েছে কিন্তু আর ফিরে আসতে পারেনি, এমন স্বপ্ন দেখলে তাহলে এটি বড় সতর্কবার্তা যে তার মৃত্যু নিকটবর্তী, আল্লাহ তাআলা তাকে মৃত্যু কাছে আসার সতর্কবার্তা দিচ্ছেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজের ঘর থেকে, নিজের বাড়ি থেকে উড়ে অপরিচিত কোনো জায়গায় চলে গিয়েছে, যেই জায়গা সে চিনছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য সতর্কবার্তা, মৃত্যু কাছে এসেছে, আল্লাহ তাআলা তাকে তওবা করতে বলছেন, বান্দা তুমি তাড়াতাড়ি তওবা করে নাও।